কলকাতার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনের জন্য সবসময় শিরোনাম হন এই নায়িকা। ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন, নুসরাত বিবাহিত, আর আগে সেই স্বামীকে ডিভোর্স দিয়ে আবারও বিয়ের পিঁড়িতে বসছেন নায়িকা। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনের সূত্রে এই তথ্য জানা গেছে। শোনা যাচ্ছে নতুন সম্পর্কে রয়েছেন তিনি, সেই সম্পর্ক বিয়ের পথে এগোচ্ছে। একটি বিখ্যাত শাড়ির ব্র্যান্ডের মালিকের সঙ্গে নাকি গাঁটছড়া বাঁধতে চলেছেন নুসরাত। তবে এই বিয়ের জন্য আগের বিয়ে থেকে ডিভোর্স পেতে হবে। বিবাহ বিচ্ছেদের আইনি প্রক্রিয়া চলছে বলে খবর। যদিও আগের বিয়ের কথা নুসরাত প্রকাশ্যে কোনোদিনই স্বীকার করেননি। খবর, বছর চারেক আগে রেজিস্ট্রি করে ভিক্টর ঘোষের সঙ্গে বিয়ে হয়েছিল তার। ভিক্টর পেশায় এভিয়েশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তবে জনসমক্ষে পরস্পর লিভ ইন সম্পর্কে আছেন এমনটাই বলতেন। সংবাদ মাধ্যমের সামনে অবশ্য বিয়ের কথাও স্বীকার করেননি নুসরাত। তার দাবি, যারা বলছে আমি বিবাহিত তারা প্রমাণ দিক, যার সঙ্গে অনেকদিন ধরে সম্পর্কে আছি তাকেই বিয়ে করব। তবে সেই পাত্রের নামধাম সম্পর্কে কখনো কিছু বলেননি তিনি। যদিও ইন্ডাস্ট্রির সকলেই জানেন ভিক্টরকে বিয়ে করেছিলেন নুসরাত। নতুন বিয়ের প্রস্তুতি কোন পর্যায়ে তা অবশ্য এখনও জানা যায়নি। তবে নায়িকা অদূর ভবিষ্যতে বিয়ের পিঁড়িতে বসছেন তাতে বোধহয় সন্দেহ নেই। তো বন্ধুরা, অভিনেত্রী নুসরাত জাহানকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।